হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমরা কোথায় এসেছি, দেখো এখানে কত লোক, দেখো 2-2.5 হাজার লোক হবে, চারিধারে লাইন দিয়ে আছে। এখানে হচ্ছে কারোর মাজায় ব্যথা, কারোর কোমরে ব্যথা, হাঁটুয় ব্যথা, আরও কারোর লাগলে বয়স হয়ে গেলে কি সবার জন্যে এটা। কারো যদি লাগা ব্যথা ট্যাথা থাকে কি মাজায় ব্যথা, এখানে গাছড়া ওষুধ দেয়। স্বপ্ন দেখিয়ে দেখানো সেই ওষুধ। মানুষ কত হাজার হাজার লোক আসছে প্রতিদিন। আজ হচ্ছে শুক্রবার, আমরাও গিয়েছিলাম, আমরাও ওষুধ নিতে গিয়েছিলাম। এখানে ক্যামেরা করতে বারণ করেছিল, তবুও তোমাদের দেখানোর জন্যে লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করিয়েছি। তোমাদের কারোর যদি হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, মাজায় ব্যথা যদি থাকে, এখানে যেতে পারো। সবারই সুবিধা হচ্ছে, তোমাদেরও হবে, আমারও হবে। দেখো কত হাজার হাজার, এখান কত জায়গা থেকে এসছে। ওদের কাছে জিজ্ঞাসা করলাম, কেউ বলছে মালঞ্চ, কেউ বলছে বসিরহাট, কেউ বলছে তেঁতুলিয়া, কেউ বলছে হাড়োয়া, কেউ বলছে কলকাতা থেকে পর্যন্ত লোক আসছে, মুর্শিদাবাদ থেকেও লোক আসছে। জিজ্ঞাসা করলাম, আমরাও গিয়েছিলাম, আমরা হাড়োয়া থেকে গিয়েছিলাম। জায়গাটার নাম হচ্ছে গাইঘাটা। গাছড়া ওষুধ নাম বললেই সবাই দেখিয়ে দেবে। দেখো কত দূর থেকে দূর থেকে লোক এসছে, কেউ গাড়িতে রিজার্ভ করে এসছে, কেউ বাইকে এসছে, কেউ চার চাকায় এসছে, কেউ অটো এসছে, টোটো এসছে। দেখো কত পরিমাণে ভিড়, যেন মনে হচ্ছে মেলা হচ্ছে। এটা হচ্ছে সকালবেলার ভিডিও, তাই কত রাত্রেবেলা বেরিয়েছে দেখো, হাজার হাজার লোক। দেখো গাড়ি সব পার্কিং আছে এপারে ওপারে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। আবার যদি সপ্তাহখানি পরে গিয়ে যখন যাব তখন পুরো ভিডিওটা করব, তোমাদের দেখাবো। ভিডিওটা ভালো।